বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী না আসায় দলীয় কর্মী সহ সাধারণ মানুষদের উদ্দেশ্যে হাত জোড় করে ক্ষমা চাইলেন বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। মাইকিং করেও ক্ষমা চেয়েছেন তিনি। এদিকে মিঠুন না আসায় কিছুটা কষ্ট নিয়ে ফিরে যেতে হলো মিঠুন ভক্তদের। প্রসঙ্গত, আজ সৌমিত্র খাঁয়ের সমর্থনে মিছিল করার কথা ছিল বিজেপি নেতা তথা অভিনেতা মিঠুন চক্রবর্তীর। স্বাভাবিকভাবেই মিঠুনকে দেখার জন্য ভিড় জমিয়েছিলেন হাজার হাজার মানুষ, কিন্তু হেলিকপ্টারে যান্ত্রিক গোলযোগের কারণে একই সাথেই প্রাথমিক দুর্যোগের কারণে মিছিলে আসতে পারেননি মিঠুন চক্রবর্তী। তাই সকলের উদ্দেশ্যে ক্ষমা চাইতে দেখা যায় সৌমিত্রকে। তবে মিঠুন না আসায় কিছুটা মন খারাপের কথা জানিয়েছেন তাকে দেখতে আসা মানুষরা।
মিঠুন চক্রবর্তীকে দেখতে এসেছিলাম।
হ্যাঁ, দেখতে পেলেন?
না, যান্ত্রিক গোলযোগের কারণে উনি আসতে পারেননি। আমাদের মাননীয় বিদায়ী এমপি সাহেব সৌমিত্র খাঁ উনি প্রচারে জানিয়ে দিয়েছেন যে যান্ত্রিক গোলযোগের কারণে আসতে পারেননি। উনি আবার সম্ভবত 2:15 থেকে 3:15-র মধ্যে অবশ্যই আসবেন বিষ্ণুপুরের মাটিতে।
আপনারা তো হাজার হাজার মানুষ জড়ো হয়েছিলেন মিঠুন চক্রবর্তীকে দেখার জন্য, এলো না, কতটা মন খারাপ?
মন খারাপ তো লাগছেই, কিন্তু যান্ত্রিক গোলযোগের কারণ তো মেনে নিতেই হয়।
আশা করছেন মিঠুন চক্রবর্তী আবার আসবে?
নিশ্চয়ই আসবে।
আপনাদেরকে কি জানালো এখন আপনাদের এমপি?
এমপি সাহেব জানালেন যে যান্ত্রিক গোলযোগের কারণে আসতে পারেননি, উনি অবশ্যই আসছেন 2:15 থেকে 3টের মধ্যে।
আপনারা কি অপেক্ষা করবেন?
নিশ্চয়ই করব।
অন্যদিকে মিঠুনের না আসায় বিষয়ে সৌমিত্র খাঁ বলেন,
তার 10:30টার সময় আসার কথা ছিল, তিনি হেলিপ্যাডেও গিয়েছিলেন kolkata এয়ারপোর্টে। kolkata এয়ারপোর্টে গিয়েও তাকে ফিরে আসতে হয়েছে আবহাওয়া এবং হেলিকপ্টারের যান্ত্রিক ত্রুটির জন্য। আমাদের দলকে আমরা বলেছি, যদি আমরা আলাদা হেলিকপ্টার জোগাড় করতে পারি তাহলে উনি 2:30 3টের সময় রামসাগরের হেলিপ্যাডে নামবেন, তারপরে আমরা র্যালি শুরু করতে পারবো। তাই এখন বিষ্ণুপুরবাসীর কাছে আমি ক্ষমা প্রার্থী।
অন্যদিকে মিঠুন না আসার ঘটনায় বিজেপিকে আক্রমণ করেছেন বিষ্ণুপুর শহর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি সুকান্ত রায়। তিনি বলেন, আসলে বিজেপি দলটাই হলো ধাপ্পাবাজের দল, তাই তারা মিঠুন আসার নামে ধাপ্পাবাজি করছে এবং সাধারণ মানুষকে তারা হেনস্থা করছে।
দেখুন, বিজেপি দলটাই হচ্ছে ধাপ্পাবাজের দল। এই ধাপ্পাবাজের দলে মিঠুনের নাম করে যেহেতু এই সিনেমার হিরো, সেই সিনেমার হিরো করে সাধারণ মানুষকে হেনস্থা করলেন, আরও কিছুই করলেন না। এনাদের সমর্থন নেই। বিজেপির মিঠুন ফিঠুন দেখিয়ে যদি লোক ডাকা যায়, তার জন্য গরিব গরিব মানুষদেরকে কিছু এইসব ডাকাডাকি করে রাস্তাতে লোক জড়ো করলেন, দিয়ে তিনি ক্ষমা চাইছেন। তো ধাপ্পাবাজের দলে ধাপ্পাবাজির কথাবার্তা থাকবে, আর কিছু বলার কিছু নেই এদের নিয়ে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল Medicare general hospital Swasthya Sathi মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।